প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সাজেদা ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি পরিচালক পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম পরিচালক, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা। অন্যান্য যোগ্যতাসমূহ: ক্ষুদ্র ঋণে অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ খাতে কমপক্ষে 25 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ অভিজ্ঞতা কমপক্ষে 15 বছর এবং খাতে মাঠ পর্যায়ের কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমান কর্মক্ষেত্র অবশ্যই একটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কর্মরত হতে হবে, যেখানে প্রায় 200-এর অধিক শাখা অফিস আছে। বয়সসীমা সর্বোচ্চ 57 বছর পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক, মোবাইল ও ইন্টারনেট ভাতা, জীবন ও স্বাস্থ্য বিমা, উৎসব ভাতা এবং বোনাস প্রাপ্ত হবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের নিচের লিঙ্কের মাধ্যমে আগামী 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে।